তো এই জায়গা থেকে বায়ারদের একটা কি আছে, রিফান্ড জোন আছে, যে জায়গা থেকে মার্কেট বারবার আপের দিকে পুশ করে, অনেকবারই পুশ করছে। তো এই জায়গা থেকে অনেকেই হচ্ছে আপনার বাই করতেছে। তো আমি অনেকের সাথে না, আমি হচ্ছে অপোজিট আছি। আমি ডাউনের জন্য একটা ট্রেড করব। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কারণ এটা হচ্ছে মার্কেটের একটা ট্র্যাপ সাইকোলজি বলতে পারেন, যে জায়গায় একটা মার্কেট রেড ক্যান্ডেল ক্রিয়েট করবে। পরে ক্যান্ডেলটা গ্রিন হওয়ার চান্সেস থাকবে এবং এই জায়গায় বায়ারদের অ্যাক্টিভিটিটাও সবচেয়ে বেশি। তো এই ক্যান্ডেলে আমি আপের দিকে ট্রেড করব। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। এই জায়গায় ট্রেডটা প্লেস করার রিজনটা কি, এখন বাজে হচ্ছে রাত 12টা 11 মিনিট, আর আমি এই জায়গায় ইউএসডি বিআরএল মার্কেটে ট্রেডটা প্লেস করছি। এই জায়গায় যদি আপনারা দেখেন তাহলে মার্কেটের ট্রেন্ডটা কি, সম্পূর্ণরূপে একটা আপ ট্রেন্ড। তো মার্কেটের জায়গায় কি করতেছে, কানেক্টিভ ওয়েভের মাধ্যমে মার্কেট পুল ব্যাকে আসতেছে। মার্কেটের পুল ব্যাকে আসার একটা লিমিট থাকে। তো পুল ব্যাকে মার্কেট কতটুকু পর্যন্ত আসতে পারে, ঠিক আছে, মার্কেট এই জায়গায় একটা ফ্লো, ঠিক আছে, ব্যারিশ বুলিশ ফ্লো পর্যন্ত আসতে পারে। তো এটা হবে মার্কেটের লেভেল, যে লেভেল পর্যন্ত মার্কেট অলরেডি চলে আসছে, তো এই লেভেল পর্যন্ত মার্কেটে আসার চান্সেস থাকবে। ওকে, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। ওকে, তো এই ক্যান্ডেলটাতে আমরা কোনো ধরনের ট্রেড প্লেস করতে পারবো না, কারণ কি, কারণ হচ্ছে মার্কেটের লেভেল যেহেতু নিচে, ওই জায়গায় নিচে এখনো মার্কেট যাওয়ার চান্সেস থাকবে। ওয়েট এন্ড সি। এই জায়গায় যদি বায়ারদের অ্যাক্টিভিটি চলে আসে এবং বায়াররা যদি সেলারদেরকে এঙ্গেলফ করে, ঠিক আছে, সম্পূর্ণরূপে এঙ্গেলফ করে নেয়, তাহলে তারপরে আমরা এগেইন আপের দিকে কন্টিনিউ করতে পারি। ওকে গাইস, পরে ক্যান্ডেলটা গ্রিন হওয়ার চান্সেস থাকবে এবং এই জায়গায় বায়ারদের অ্যাক্টিভিটিটাও সবচেয়ে বেশি। তো এই ক্যান্ডেলে আমি আপের দিকে ট্রেড করব, ঠিক আছে। তো আমি কোনো সেফটি মার্জিন নিতেছি না, আমি সেফটি মার্জিন নিতে চাইলে একটু নিচেই সেফটি মার্জিন লেভেল আছে, এই লেভেলে সেফটি মার্জিন নিতে পারি, বাট আমার সেফটি মার্জিন নেওয়া ততটুকু প্রয়োজন মনে হচ্ছে না, কারণ এই জায়গায় বায়াররা যে কোনোভাবেই হচ্ছে মার্কেটে অ্যাক্টিভ হতে পারে। বাট কনসোলিড যদি মুভ হয়ে যায় তাহলে লসও দেওয়ার চান্সেস থাকে, এরকম না যে বায়াররা অ্যাক্টিভ হবেই হবে। ওকে, মার্কেটের এখন মার্কেটে এই যে হাই লেভেলটা আছে না, এই হাই লেভেলটাকে ব্রেক করার চান্সেস থাকবে। তো এই যে লেভেলগুলো, এই লেভেলগুলো প্রত্যেকটা লেভেলগুলো থেকে মার্কেট এক একবার রিজেকশন দিবে, রিজেকশন দিয়ে ধীরে ধীরে আপের দিকে যাবে। দেখেন, ঠিক আছে, এরকম রিজেকশন দিয়ে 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 তারপরে আপের দিকে যাবে।
তো এটা হচ্ছে মার্কেটের কন্টিনিউশন পাওয়ার। আমি সবসময় হচ্ছে মার্কেটে কন্টিনিউ করে থাকি। ওকে, দেখেন অবশেষে একটুর জন্যই ট্রেডটা উইন হয়েছে, ঠিক আছে। একটু অল্প, এত ড্রপ খাইছে মার্কেট এই জায়গায়, যেহেতু কন্টিনিউ করতে পারে নাই, এত ড্রপ খাইছে মার্কেট, ঠিক আছে, একদম একদম আনবিলিভেবল বলতে পারেন, এত ড্রপ খাইছে ক্যান্ডেলটা অবশেষে এই উপর দিকে এসে ডোজি হয়ে গেছে। চিন্তা করেন, এত ড্রপ খাইছে মার্কেট, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়েছে। আর don't worry, আমরা এই ক্যান্ডেলে ট্রেড করতেছি না, আমরা আজকে হচ্ছে এখনই ট্রেডিং শুরু করছি। আমাদের টোটাল ট্রেড হচ্ছে মাত্র দুইটা, ঠিক আছে, আমরা দুইটা ট্রেড করছি। তো আমরা আজকে কয়টা ট্রেড করতে পারি দেখি, আমরা 10টা ট্রেড করার চেষ্টা করব, সর্বোচ্চ 10টা ট্রেড করব, 10টা পর্যন্ত ট্রেড করার ট্রাই করব। এর নিচে জয়টা ট্রেড করতে পারি, আপনাদের সামনেই তো ট্রেড করব, ঠিক আছে। তো দেখি মার্কেট কী করে। মার্কেট এম প্যাটার্নের ফরমেশন ক্রিয়েট করার জন্য প্রস্তুতি দেখা যাচ্ছে, অর্থাৎ মার্কেটের ট্রেন্ডটা চেঞ্জ হওয়ার চান্সেস থাকতে পারে, ওয়েট এন্ড সি। দেখি মার্কেট যেই সিচুয়েশন আমাদের ক্রিয়েট করবে, আমরা সেই সিচুয়েশন অনুযায়ী হচ্ছে মার্কেটে কন্টিনিউ করব। আমাদের পার্সোনাল কোনো কনসেপ্ট আমরা পার্সোনালভাবে হচ্ছে মার্কেটে কন্টিনিউ করতে পারবো না মার্কেটকে, ঠিক আছে। আমরা যেদিকে চাইবো যেদিকে মার্কেট মুভ দিয়ে দিবে এরকম কোনো কথা না। মার্কেটের যেই কন্ডিশন, মার্কেট যে সিচুয়েশন ক্রিয়েট করবে সেই সিচুয়েশন অনুযায়ী আমরা মার্কেটে ট্রেড করবো, ঠিক আছে। আমরা সেই সিচুয়েশনটাকে ফলো করেই হচ্ছে মার্কেটে কন্টিনিউ করব। তো আমি হচ্ছে আপনাদের ধাপে ধাপে দেখাইতাছি যে আসলে আমার ট্রেডগুলা, আমার ট্রেডিংয়ের ভিডিওগুলো যারাই হচ্ছে ওয়াচ করবেন তারা ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ ট্রেডিংটা আমি সবসময় বলে থাকি ট্রেডিংটা হচ্ছে একটা ধৈর্যের খেলা, যে জায়গায় আপনার প্রচুর ধৈর্যের প্রয়োজন, ঠিক আছে। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি ট্রেডিং করতেই পারবেন না। আমার ভিডিও ওয়াচ করা তো প্রচুর দূরের কথা, ঠিক আছে, আপনি ট্রেডিংই করতে পারবেন না। যখন আপনি ট্রেডিং করতে চাইবেন, আপনি ট্রেডিং করতে বসবেন, তখন আপনি একটা ট্রেডও প্লেস করতে পারবেন না। কারণ কি? কারণ হচ্ছে আপনার সাইকোলজি উইক, আপনার নলেজ হচ্ছে উইক, আর বিশেষ করে আপনার ধৈর্য নাই, ঠিক আছে। আপনার যদি ধৈর্য না থাকে তাহলে আপনি ট্রেড করে প্রফিট জেনারেট করতে পারবেন না, ঠিক আছে। তো সেই জন্য সবচেয়ে বেশি আপনার যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য, ঠিক আছে। ধৈর্য ধরতে পারবেন আপনি, তাহলেই আপনি প্রফিটেবল হতে পারবেন। যাদের ধৈর্যটা বেশি আসে তারা কখনো হচ্ছে লুজার হবে না, তারা প্রফিটেবলই অবশেষে, ঠিক আছে। মার্কেটের ট্রেন্ডটা প্রচুর পরিমাণ আপ ট্রেন্ড বলতে পারেন, ঠিক আছে। মার্কেটের লেফট সাইডে এমন কোনো লেভেল নাই যে জায়গায় হচ্ছে আপনি কন্টিনিউ করতে পারেন অথবা মার্কেটে রিভার্স করতে পারেন। এই ক্যান্ডেলে আমরা আপের জন্য একটা ট্রেড প্লেস করতে পারি, ঠিক আছে। যেহেতু মার্কেট হাইটা ব্রেক করার পরে একই লেভেল থেকে আমাদের কন্টিনিউশন দিতেছে। প্রিভিয়াস ক্যান্ডেলে আমরা বায়ারদের অ্যাক্টিভিটি কতটুকু সেটা দেখার চেষ্টা করব। এই জায়গায় সেলারদের অ্যাক্টিভিটি নাই বললেই চলে, ঠিক আছে। দেখি একটা গ্রিন ক্যান্ডেলের অপেক্ষায়, যদি একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করে তাহলেই কন্টিনিউ করতে পারি।
গ্রিন ক্যান্ডেল হতে হবে জাস্ট। বায়ারদের স্ট্রং অ্যাক্টিভিটি নাই, যার জন্য ট্রেড হবে না, ঠিক আছে। বায়ার অ্যাক্টিভ হয়েও হইতাছে না, তাহলে আমরা তো আর অ্যাক্টিভ হতে পারি না, ঠিক আছে। মার্কেটে যেহেতু বায়াররা অ্যাক্টিভ হইতাছে না, তো আমরা তো বায়ারদের অ্যাক্টিভ করতে পারবো না। একটা গ্রিন ক্যান্ডেলের প্রয়োজন, যদি একটা গ্রিন ক্যান্ডেল হয়ে যেত তাহলে আমি ট্রেড প্লেস করে বসতাম। ওকে, এখন আমরা আপের জন্য ট্রেড করতে পারি এই ক্যান্ডেলটাতে। এখন মার্কেট উপর দিকে যাওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি, দেখি আমরা মার্কেট উপর দিকে যাই কিনা। মার্কেট যেহেতু মার্কেটের টার্গেটটাকে ফিল আপ করে নিছে অলরেডি, তো আমরা কি করব, আমরা অন্য একটা মার্কেটকে চুজ করব। এই জায়গায় আমাদের ট্রেডটা চলতে থাক, ঠিক আছে। আমরা আর এই মার্কেটে তো ট্রেড করতে পারবো না, যার জন্য আমরা অন্য একটা মার্কেট চুজ করে নিব। ওকে, এটা হচ্ছে USD COP market, ঠিক আছে। যে জায়গায় মার্কেট একটা লেভেল থেকে নিচের দিকে রিজেকশন নিতেছে, বারবার রিজেকশন নিতেছে। তো এই ক্যান্ডেলটা কি রেড হয়ে গেছে? ওকে, অনেক বড় একটা রেড ক্যান্ডেল দিতেছে মার্কেট, উপর দিকে কন্টিনিউ করার কোনো চান্সেসই নাই। ও শিট, মার্কেট গ্যাপ ডাউন করে নিছে, ঠিক আছে। মার্কেট এই জায়গায় ওপেনটা হয়েছে গ্যাপ ডাউন কইরা, আর যে জিনিসটা আমি ফোকাস করি নাই, ফোকাস করলে অবশ্যই আমাদের ট্রেডটা লস হইতো না, প্রফিট হওয়ারই চান্সেস থাকতো। রেডে যদি কনভার্ট হয় তাহলে নিচের দিকে ট্রেড হবে। ওকে গাইস, অবশ্যই সেই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম, কারণ কি প্রিভিয়াস ক্যান্ডেলে আমার একটা ভুল ছিল, যে ভুলটা হচ্ছে মার্কেট গ্যাপ ডাউন করছে, যে জিনিসটা আমি দেখি নাই, ঠিক আছে। আমার যে জায়গা থেকে প্রিডিকশন ছিল সেটা হচ্ছে আপনার কি ছিল, সেটা আপনার পারফেক্ট ছিল, ঠিক আছে। আমার প্রিডিকশনটা অনেক পারফেক্ট ছিল, বাট গ্যাপ ডাউন করার কারণে আমার ট্রেডটা অবশেষে লস হয়ে যায়। তার জন্য এই জায়গায় আমি কন্টিনিউশনের জন্য ডাউনের দিকে দুইটা ট্রেড করি। তো আশা করি এই দুইটা ট্রেড আমার উইন হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি, কারণ মার্কেট অনেক পাওয়ারফুলভাবে নিচের দিকে কন্টিনিউশন দিতেছে। Okay, wait and see, market সেলাররা continue করতে পারতেছে না, ঠিক আছে। অনেক উইক দেখা যাচ্ছে মার্কেট, অবশেষে ডোজি ক্যান্ডেল ক্রিয়েট করলো এবং আমাদের দুইটা ট্রেডই উইন হয়েছে। উইন হয় না এরকম না, আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে। ওকে, তো মার্কেট কি করতেছে, বারবার উইক উইক ক্যান্ডেলগুলো ক্রিয়েট করতেছে, যার জন্য মার্কেটে আর সম্পূর্ণরূপেই হচ্ছে আপনার ট্রেড করা পসিবল না, ট্রেড করা যাবে না। আমরা মার্কেটটাকে চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করতেছি মার্কেটটা, ভালো একটা মার্কেটে যেতে হবে আমাদের। মার্কেটে একটা এক্সেশন ক্যান্ডেল ক্রিয়েট করছি, ক্রিয়েট করার পরপরই হচ্ছে মার্কেট রিভার্স হয়ে যাওয়ার পর এগিয়ে আবার কন্টিনিউশন দিতেছে। যদি মার্কেট কন্টিনিউশন দেয় তাহলে আমরা কি করব, মার্কেটের সাথেই কন্টিনিউ করব। ওকে গাইস, সেই জায়গায় মার্কেট অনেক সময় ওয়েট করতেছি, কন্টিনিউ করতে চেয়েও কন্টিনিউ করতে পারতেছে না, ঠিক আছে। অবশেষে রিভার্স হয়ে গেছে। দেখি মার্কেট অন্য একটা মার্কেটে যাই। মার্কেট তো চেঞ্জ করতে কোনো বাধা নেই, বাট লস করতে আমার বাধা আছে, ঠিক আছে। লস করা যাবে না, মার্কেট চেঞ্জ করতে চাইলেও চেঞ্জ করতে পারি, অনেকগুলো মার্কেট চেঞ্জ করতে পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। বাট লস করে স্টপ লস হিট করে ট্রেডিং ক্লোজ করার আমার কোনো ইচ্ছে নেই, ঠিক আছে। আমি অলরেডি 5টা ট্রেড করছি, যার মধ্যে আমাদের একটা ট্রেড লস আছে। তো আমরা আরও কয়েকটা ট্রেড করতে চাইবো। আমরা তো সবাই জানেন আমি সর্বোচ্চ 10টা ট্রেড করি, এর উপরে কোনো ধরনের ট্রেড প্লেস করি না, কারণ এটা হচ্ছে রুলস ট্রেডিংয়ের, যেই রুলসটা আমি সবসময় ফলো করার চেষ্টা করি এবং ফলো করে করে অনেক দিন ধরে আসতেছি, ঠিক আছে। ওকে, এই ক্যান্ডেলে আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করব, কারণ এটা হচ্ছে আমাদের একটা সাইকোলজিক্যাল প্যাটার্ন। যে শিওর শটগুলো আমি প্রোভাইড করছিলাম হচ্ছে আপনাদের কোথায়, পাবলিক চ্যানেলে, ঠিক আছে। যে এই ক্যান্ডেলটা শিওর শট, এই ক্যান্ডেলটা মার্কেটের উপর দিকে যাবে, পরে এই ক্যান্ডেলটা হচ্ছে নিচের দিকে আসবে। তো এই জায়গায় আমি ট্রেড করার মানিটা হচ্ছে যে মার্কেটের ট্রেন্ডটা আপ ট্রেন্ড এবং মার্কেট এই লেভেলটাকে বারবার রেসপেক্ট করতেছে। এটা একটা অর্ডার ফ্লো মার্কেটের, বুলিশ ফ্লো মার্কেটের, এবং ফ্লোটাকে মার্কেট ফ্লো করতেছে, যার জন্য আমি কি করলাম, এই জায়গায় আপের জন্য ট্রেড করলাম, একটা ট্রেড করছি। তো অবশেষে আমার এই ট্রেডটা উইন হওয়ার চান্সেস থাকবে। দেখেন কত বড় একটা ক্যান্ডেল মার্কেট ক্রিয়েট করতেছে। ওকে, ওয়েট এন্ড সি, দেখি মার্কেট কি করে, উইন দেয় নাকি লস দেয়। এত উপর থেকে আসার তো আর কোনো চান্সেসই থাকবে না, ঠিক আছে। এত উপর থেকে আসার চান্সেস কম, ঠিক আছে। তো গতকালকে আমি ট্রেড করছিলাম, ঠিক আছে, বাট আমার ট্রেডগুলো গতকালকে অনেক বেশি লস হয়, ঠিক আছে। দুইটা, তারপর একটা উইন, তারপর আরও দুইটা লস, তারপরে একসাথে কয়েকটা ট্রেড উইন হওয়ার কারণে আমার আর কি লসটা রিকভার হয়ে চলে আসে, ঠিক আছে। আরও 5টা ট্রেড উইন হওয়ার কারণে একসাথে ঠিক আছে 4টা 5টা ট্রেড লস ছিল, ওগুলো আমার রিকভার হয়ে চলে আসে। আজকে আমার টোটাল ট্রেড হয়েছে হচ্ছে 6টা, ঠিক আছে, 6টা ট্রেড, যার মধ্যে আমার একটা ট্রেড লস আছে, ঠিক আছে। আমি আরও একটা ট্রেড করব, ট্রেড করে হচ্ছে আমার আজকের সেশনটা ক্লোজ করে নিব, কারণ অলরেডি অনেক সময় হয়ে গেছে, ঠিক আছে। আমি বেশি সময় মার্কেটে বসি না, কারণ আপনারা একটা জিনিস ফোকাস করবেন, যত বেশি সময় আপনি মার্কেটে ট্রেড করার ক্ষেত্রে ব্যয় করবেন তত বেশি হচ্ছে আপনার, দেখেন আপনারা একটা জিনিস খেয়াল করেন যদি তাহলে বুঝে যাবেন, আপনি যখন কি করতে বসেন, আপনি যখন হচ্ছে কোনো কাজ করতে বসেন তখন কতক্ষণ আপনার, আর বিশেষ করে ট্রেডিং জিনিসটা এমন একটা জিনিস যে জিনিসে আপনার ফোকাসের প্রয়োজন পড়ে, অতি বেশি ফোকাসের প্রয়োজন পড়ে, আর যে ফোকাসটা স্টাডি, ঠিক আছে, স্টাডি রিলেটেড, অর্থাৎ আপনি স্টুডেন্ট লাইফে যেরকম মার্কেটের দিকে তাকিয়ে বসতে, মার্কেটের দিকে বলতেছি বইয়ের দিকে, ঠিক আছে, বইয়ের দিকে তাকিয়ে বসতেন, তেমনইভাবে আপনি যে ট্রেডিং করতেছেন, ট্রেডিং করতে আপনার মার্কেটের দিকে সেমভাবে তাকিয়ে বসতে হতেছে, যার জন্য হচ্ছে আপনার ট্রেডিং আর স্টাডি এর মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ আপনি যদি স্টাডি করতে বসেন, আপনি যদি পড়তে বসেন, টেবিলে পড়তে বসছেন, তো আপনার কি হবে, আপনি কি হবে, আপনার মনটা বসবে না, 1 ঘন্টা সর্বোচ্চ, তারপরে শেষ, আপনার মনটা আর বসবে না। তো সেই জন্য <clears throat> আপনার মার্কেটে বসার পর 1 ঘন্টার ভিতরে আপনি যা করতে পারেন তাই করেন, তাই করে শেষ করে দেন। ওই জায়গায় মার্কেট বারবার কিন্তু রেঞ্জিং সিচুয়েশন, রেঞ্জিং সিচুয়েশন, দুইটা, চারটা, ছয়টা। এই ক্যান্ডেল আপের জন্য ট্রেড হয়? অবশ্যই হয়, বাট আমি কেন করি নাই? আমি করি নাই, মার্কেট গ্যাপ আপ কি করছে, মার্কেট হচ্ছে গ্যাপ ডাউন করছে, যার জন্য হচ্ছে আমি এই জায়গায় ট্রেড করি নাই, নয়তো এই জায়গায় আমি ট্রেড করতাম। কারণ এই লাস্টের যে দুইটা সেট আপ সেগুলো হচ্ছে আমার সিওর শট, আমার প্রোভাইড করা সিওর শট, যেগুলোতে আমি সবসময় কাজ করি, বেশিরভাগ সময় কাজ করি, ঠিক আছে। যখন হয় মার্কেটে, সব সময় বলতে যখন মার্কেটে হবে তখন তো কাজ করতে পারবো, আর যখন মার্কেটে হবে না তখন কোথায় পাবো? আমি যদি মার্কেটে খুঁজেই না পাই তাহলে কাজ করবো কীভাবে, তাই? ওকে, আমি আরও একটা মার্কেটে চাই, দেখি মার্কেট কি করে, মার্কেট কোথায় সেট আপ দেয় আমাদের, কোথায় কোনো জায়গায় কি সেট আপ খুঁজে পাওয়া যায় কিনা। ওকে, এটা হচ্ছে মার্কেটের এসএনআর লেভেল বলা যাবে না, এটা এসএনআর লেভেল। এই লেভেলটা মার্কেট ব্রেক করতেছে, এই লেভেলটা ব্রেক করার পর মার্কেটের নেক্সট টার্গেটটা অনেক উপরে। এই জায়গায় লেফট সাইডে কোনো ফ্লো নেই মার্কেটে, যে জায়গা থেকে মার্কেট কি করতে পারে, রিভার্স হতে পারে। তো লেভেলের নিচে যদি মার্কেট দেখে তাহলে আরেকটা ট্রেড করা যাবে ডাউনের জন্য। Gap down, seller active level থেকে হচ্ছে মার্কেট গ্যাপ ডাউন করছে, ঠিক আছে। উপর থেকে রিজেকশনের প্রয়োজন ছিল, উপর থেকে যদি রিজেকশন আসতো তাহলে হচ্ছে আমরা কি করতাম, ডাউনের জন্য একটা ট্রেড করতাম। এই জায়গায় ডাউনের জন্য এখন ট্রেড করা না করার মানিটা কি ছিল, ট্রেড না করাটার মানিটা এরকম ছিল যে সেলাররা কিন্তু কি না আপনার অ্যাক্টিভ না, গ্যাপ ডাউন করে সেলার অ্যাক্টিভ লেভেলে মার্কেট আসছে, বাট সেলাররা প্রিভিয়াস তো অ্যাক্টিভ না, যার জন্য এই জায়গায় ট্রেড হইতেছে না। হয়তো এই জায়গায় ট্রেড করতাম ডাউনের জন্য, অনেক পাওয়ারফুল একটা ট্রেড ছিল, যে ট্রেডটা 95% উইন হওয়ার চান্সেস থাকে। ওকে, তো ট্রেড না করলে এরকম না যে আপনাকে ট্রেড করতেই হবে, ট্রেড করতে হবে। ট্রেড করতে পারি নাই এই ক্যান্ডেলে, পরে যায় পরে ট্রেড করতে পারবো অবশ্যই। ওকে, মার্কেটে একটা সাপোর্ট লেভেলে ক্রিয়েট হয়েছে, ক্লোজ হয়েছে। তো এই জায়গা থেকে বায়ারদের একটা কি আছে, রিফান্ড জোন আছে, যে জায়গা থেকে মার্কেট বারবার আপের দিকে পুশ করে, অনেকবারই পুশ করছে। তো এই জায়গা থেকে অনেকেই হচ্ছে আপনার বাই করতেছে। তো আমি অনেকের সাথে না, আমি হচ্ছে অপোজিট আছি। আমি ডাউনের জন্য একটা ট্রেড করব। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কারণ এটা হচ্ছে মার্কেটের একটা ট্র্যাপ সাইকোলজি বলতে পারেন, যে জায়গায় একটা মার্কেট রেড ক্যান্ডেল ক্রিয়েট করবে। কারণ এই জায়গায় প্রচুর লোকজন আছে যারা বাই করছে, আপনিও কিন্তু বাই করছেন, চিন্তা করে দেখেন। বাট সেই জায়গায় বাই হওয়ার কোনো মার্কেট প্রচেষ্টাই করবে না। হতে পারে ভাই আমি ট্রেড কিছিও, আমি কিন্তু সেল করছি, ঠিক আছে, কারণ আমি দেখতেছি যে এই জায়গায় মার্কেটে একটা ট্র্যাপের জন্য ফাঁদ তৈরি করছে, যেই ফাঁদে পইরা অনেকেই হচ্ছে আপনার আপের জন্য ট্রেড করছে, ইন্টারেস্টেডও করছিল উপর দিকে যাবে, বাট অবশেষে কি মার্কেট ডাউনের দিকে গেছে, ঠিক আছে। তো এরকম আপনাকে মাঝে মধ্যে আপনার সাইকোলজি ইউজ করতে হবে, ট্রেড করতে হলে সাইকোলজির প্রয়োজন হয়, ঠিক আছে। আর আপনাকে সাইকোলজি ধীরে ধীরে বিল্ড আপ করতে হবে। আপনি যে সহজেই হচ্ছে সাইকোলজি একদম সাইকোলজিক্যাল ট্রেডার হয়ে যাবেন এইরকম না।
তো আপনাকে ধীরে ধীরে এগুলো অর্জন করতে হবে, মার্কেট থেকে অর্জন করতে হয়। মার্কেটে আপনি যত বেশি কি করবেন, অবজারভেশন করবেন, তত বেশি আপনার নলেজটা বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো সেই জন্য কি করেন, মার্কেটে বেশি অবজারভেশন করার চেষ্টা করেন। আমাদের টোটাল ট্রেড 7টা, যার মধ্যে আমাদের একটা ট্রেড লস, আর আমার ট্রেড করার ততটুকু প্রয়োজন না। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।